তোমারি দরবারে। নবী অলির উসিলায় মাফ করিয়ে লো আমায়, নবী অলির উসিলায় মাফ করিয়ে লো আমায়। হাসান হুসাইন হযরত আলী, হাসান হযরত আলী, ফাতেমা জান্নাত। শক্ত গুনাহগার কর মোরে পর পার ভজ, জানি না তোমার সাধ, জানি না তোমার আমি শক্ত গুনাহগার কর মোরে পর পার ভজ, জানি না তোমার সাধ, জানি না করবানা করো পার, বাকি কিছু নাই আমার। করবানা করো পার, ক্ষতি কিছু নাই আমার। টেনে اللهم آمين اللهم آمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلسرات. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ربنا وربنا ظلمنا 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 ইয়া রাব্বাল আলামিন, আপনি আপনার কুদরতি বরকতি নুরানি নজর দ্বারা চেয়ে দেখুন মাবুদ। ও মাওলা, মেহেরবান মেহেরবানি করে আপনি এই গুনাহগার বান্দাদের দিকে চেয়ে দেখুন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ আপনার বান্দারা পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ যে যেখানে রয়েছে গো মাবুদ, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে এই সুন্দর পবিত্রময় আল্লাহ ফজিলতপূর্ণ রাত্রি, পবিত্র লাইলাতুল কদরের রাত্রিতে আপনার শাহিন শাহ দরবারে আজকে জমাতুল বিদা আল্লাহ বৎসরের শ্রেষ্ঠ রাত্র গো মাবুদ। আল্লাহ আগামীকালের দিনটা হলো বৎসরের শ্রেষ্ঠ দিন, আল্লাহ শ্রেষ্ঠ রাত্র, শ্রেষ্ঠ রাত্রের মধ্যে আমরা গুনাহগার হাত বাড়াইলাম। আল্লাহ গো আল্লাহ, আমার বাবারা, ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা যেই নিয়ত নিয়ে আল্লাহ হাত বাড়াই, একটি হাতকেও আপনি খালি হাতে ফিরাইয়া দিয়ে আল্লাহ, আমরা তেমন একটি জায়গায় বসে হাত বাড়াইলাম, ডানে বামে পিছনে সামনে আপনার অসংখ্য বন্ধুগণ শুয়ে আছে। আল্লাহ আপনার বন্ধুদের উসিলা দিয়ে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আল্লাহ আপনার বন্ধুদের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের আরজিগুলিকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের আরজিগুলিকে কবুল করে নেন। আল্লাহ দুনিয়ার কত পাপিষ্ঠ বান্দা এ রব্বুল আলামিন আপনার দরবারে খালাস হয়ে যায়। আল্লাহ আমরা তো পাপী তাপি গুনাহগার বান্দা গো মাবুদ, আমরা তো পাপী তাপি গুনাহগার বান্দা মানুষ। ও মাবুদ, যত বড় পাপ করি না কেন, যত বড় গুনাহ করি না কেন, আল্লাহ আমরা তো আপনার বান্দা, আপনার হাবিবের উম্মত গো আল্লাহ। আমরা তো আহলুল বাইত আলাইহিমুস সালামদের পাগল, আমরা তো আউলিয়া কেরামদের পাগল, আমরা তো আউলিয়া কেরামদের পাগল আল্লাহ, আমরা তো আউলিয়া কেরামদের পাগল। আল্লাহ আমাদেরকে যদি আপনি ক্ষমা না করেন গো আল্লাহ, কার কাছে গিয়ে আমরা ক্ষমা প্রার্থনা করব? ও মাবুদ, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। কত গুনাহ করেছি মাবুদ, গুনাহে কবিরা সগীরা, শিরকি বেদাতি জানা ও জানা, অসংখ্য অগণিত গুনার বোঝা পাহাড় সম পরিমাণ গো মাবুদ।
আপনি তো ইচ্ছা করলে আজকের এই বরকতপূর্ণ রাত্রিতে, এই ফজিলতপূর্ণ রাত্রিতে পাহাড় সম পরিমাণ গুনাহকে নেকে পরিপূর্ণ করে দিই। আমরা গুনাহগারদেরকে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হিসেবে কবুল করতে পারি। ও রব্বুল আলামিন, আপনি আপনি আমাদেরকে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আমি ভক্তিভাবে নত শিরে উঠায়া দুই হাত তোমারই দরবারে আল্লাহ করি মোনাজাত। ভক্তিভাবে নত শিরে উঠায়া দুই হাত তোমারই দরবারে আল্লাহ করি মোনাজাত। কবিরা সগীরা গুনাহ শিরিকি কাফেরি গুনাহ, কবিরা সগীরা গুনাহ শিরিকি কাফেরি গুনাহ জানায় যা না গুনাহ, জানায় যা না গুনাহ, যতই বেদাত তোমারি দরবারে আল্লাহ করি মোনাজাত। রহমান রহিম নাম যে তোমার, আরে আমরা হইলাম গুনাহগার। রহমান রহিম নাম যে তোমার, আমরা হইলাম গুনাহগার। মাফ করিয়ে লোহে আমায়, মাফ করিয়ে লোহে আমায়, ওহে পাক জাত তোমারি দরবারে আল্লাহ করি মোনাজাত তোমারি দরবারে। নবী অলির উসিলায় মাফ করিয়ে লো আমায়, নবী অলির উসিলায় মাফ করিয়ে লো আমায়। হাসান হুসাইন হযরত আলী, হাসান হযরত আলী ফাতেমা জান্নাত তোমারি দরবারে আল্লাহ করি মোনাজাত তোমারই দরবারে আল্লাহ। আরে আমি না করিলে পাপ ও মাবুদ কারে তুমি করবাই মাপ, আমি না করিলে পাপ মাবুদ কারে তুমি করবাই মাপ। গোপর নামটি সত্য করে, গোপর নামটি সত্য করে আমায় করিও নাজাত তোমারি দরবারে আল্লাহ করি মোনাজাত তোমারি দরবারে আল্লাহ করি মোনাজাত। ভক্তি ভাবে নত শিরে উঠায়া দুই হাত, ভক্তি ভাবে নত। আমি শক্ত গুনাহগার কর মোরে পর পার ভজ, জানি না তোমার সাধ, জানি না তোমার। আমি শক্ত গুনাহগার কর মোরে পর পার ভজ, জানি না তোমার সাধন, জানি না করবা না করো পার, বাকি কিছু নাই আমার। করবা না করো পার, ক্ষতি কিছু নাই আমার। টেনে আমি শক্ত গুনাহগার কর মোরে পর পার সাধন, জানি না তোমার ভজন। পাপী গণ তরাইতে এলে তুমি এই ধরাতে, পাপী গণ তরাইতে এলে তুমি এই ধরা। মনে আছি কোরআনেতে সন্দেহ কি আর, আর শুনে আছি কোরআনেতে সন্দেহ কি আর সাধন, জানি না তোমার ভজন, জানি না তোমার। ইয়া রাব্বাল আলামিন মাবুদ গো, আপনি আপনার কুদরতি নজর দ্বারা চেয়ে দেখো।
আল্লাহ দীর্ঘ সময় আল্লাহ ইবাদত বন্দেগীর পরে মিলাদে মুস্তাফা আদায়ের পরে আল্লাহ ইতিকাফকারীদেরকে নিয়ে আল্লাহ আপনার মহব্বতের বান্দাদেরকে নিয়ে আমার বাবারা ভাইয়েরা আল্লাহ আরামের ঘুমকে হারাম করিয়া আপনার ঘরে আল্লাহ আপনার দিকে দুখানা হাত বিছিয়ে দিয়েছে। আল্লাহ স্বামীর বেশে ভিক্ষুকের মেশে আপনার কুদরতি কদমে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের হাতগুলিকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। ও মাবুদ, যা কিছু আপনি কবুল করেছেন হাদিয়া টুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া আপনার প্রিয় হাবিব আকা ও মাওলা তাজদারে মদিনা, মক্কার মতি মদিনার জ্যোতি, গুনাহগার উম্মতের দুকুলের কান্ডারি নূর নবী নূর মুজাসসাম ফখরে দু আলম হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি রোশন কদম মোবারকে সওয়াবটুকু কবুল আর মঞ্জুর করে নিন। মাবুদ গো, আপনার হাবিবের আহলুল বাইত মৌলা আলী, মা ফাতেমা, মৌলা হাসান, মৌলা হুসাইন, বারো ইমাম, চোদ্দ মাসুমিন সহ আল্লাহ আপনার হাবিবের উম্মাহাতুল মুমিনিন বিবিগণ, আল্লাহ সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আয়ামে মুস্তাহিদিন, উলামায়ে হক্কানি আলেম, নাইবে রাসূল, চার তরিকার যত পীর মাশায়েখগণ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার ইমামগণ, গৌসে পাক শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হাসান আজমিরি সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, ফারুক শের হিন্দ হযরতে খাজা মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, বাবা শাহজালাল ইয়ামনি, হযরতে নিজামুদ্দিন কুতুবউদ্দিন, আমি হামিদউদ্দিন নাগরি, নাসিরউদ্দিন চেরাগ দেহলভী, শাহজালাল ইয়ামনি, শাহ পরান ইয়ামনি, নাসিরউদ্দিন সিপাহ সালার, সৈয়দ আহমদ পীর কল্লা শহীদ সহ আল্লাহ হযরতে বাগেরহাটে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম শাহ আলী বাগদাদি গুলাব শাহ, আয় রব্বুল আলামিন শরফুদ্দিন চিশতি আমানত শাহ, আল্লাহ গাউসুল আজম মাহমুদুল্লাহ মাইজভান্ডারী সহ সৈয়দ আহমদ গেসুদারাজ পীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন মেহেরবানি করে দৌলত বাড়ির জমিনে হযরতে খাজা শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবা বাহাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বা হুজুর কেবলা সৈয়দ আমাদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ আল্লাহ তামাম বাংলার আনাচে কানাচে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার যত পীর মাশায়েখগণ ওলিয়া উলিয়াগণ কুতুব আবদালগণ আল্লাহ মুমিন মুমিনাতগণ যারা আল্লাহ যেখানে যে অবস্থায় শায়িত আছে সকলের পাক আর রুহ পাকে সওয়াবটুকু বকশিশ করে দিলাম। রব্বাল আলামিন জানি না মাবুদ আল্লাহ কে জানি বাবাকে হারাইয়া, আল্লাহ গো কে জানি মাকে হারাইয়া, আল্লাহ আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে শুয়ে আছে, ও মাবুদ আব্বা আম্মার কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ও আল্লাহ আব্বা আম্মার কবরগুলিকে মদিনাতুল মুনাওয়ারা দয়াল নবীজির নুরানি কদম মোবারকের সাথে সম্পর্ক করে দাও। আব্বা আম্মার কবরগুলিকে জান্নাতের সাথে সম্পর্ক করে দাও। ও আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পিতৃকুল মাতৃকুল খেসাকরা পাড়া পড়শি আয় রব্বাল আলামিন আল্লাহ হযরতে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাম রব্বুল আলামিন আল্লাহ বাংলার আনাচে কানাচে যত মুমিন মুসলমান মুর্দেগান যাররা পরিমাণ আপনার হাবিবের প্রেম ভালোবাসা অন্তর নিয়ে আউলিয়া কেরামদের আদর্শ নিয়ে যারা কবরে শুয়ে আছে গো মাবুদ, প্রতিটি কবরকে জান্নাতের বাগান বানাইয়া দে। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে উপর আপনি খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ ফিলিস্তিনের জমিনে যারা ইহুদিদের সাথে যুদ্ধ করতে করতে শাহাদতের দরজায় আল্লাহ নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছেন, মেহেরবানি করে আল্লাহ আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও আল্লাহ আমাদের ভাইদের পাশে দাঁড়াইতে পারতেছি না গো বাবু। আল্লাহ আমাদের ভাইকে একটার পরে একটা, আমাদের বোনগুলিকে আল্লাহ ছোট ছোট শশী কোমল বাচ্চাদেরকে আল্লাহ বুলেটের আঘাতে একের পর এক প্রাণ কেড়ে নিচ্ছে। আয় রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ ফিলিস্তিন, ইয়েমেন, লেবানন, ইরান, ইরাক সহ আল্লাহ মুসলিম দেশগুলির মধ্যে আল্লাহ যেই দেশগুলিতে অশান্তিতে রয়েছে, ভারতের মুসলমানরা অশান্তিতে রয়েছে, রব্বুল আলামিন মেহেরবানি করে মাবুদ মুসলমানদেরকে আপনি পূর্ণ হেফাজত করেন গো আল্লাহ। আল্লাহ তাদেরকে গায়েবী মদত দান করেন। ইয়া রাব্বাল আলামিন তাদেরকে গায়েবী মদত দান করেন। ইয়া আল্লাহ আপনি তাদেরকে গায়েবী মদত দান করেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই বাংলাদেশ তো অলিয়া উলিয়ার দেশ। আয় রব্বুল আলামিন আল্লাহ গত কিছুদিন ধরে আল্লাহ তাওহীদি জনতার নামে আল্লাহ ইহুদিদের চক্রান্ত করে, আল্লাহ ইহুদিদের চক্রান্তের একটি দূষণ রাব্বুল আলামিন ওলি আউলিয়াদের মাজার মুকামগুলির মধ্যে একে একে করে আল্লাহ বিভিন্নভাবে হামলা করে আল্লাহ ওলি আউলিয়াদের সম্মানের উপরে আঘাত করতেছে। ও মাবুদ, মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ বাংলার জমিন তো অলিদের জমিন, আল্লাহ এই জমিনকে অলিদের জমিন হিসেবে কবুল আর মঞ্জুর করে নে। আল্লাহ আমাদের জীবনকে আল্লাহর অলিদের কদমে কবুল আর মঞ্জুর করে নে। আল্লাহ অলিয়া উলিয়াদের আদর্শের জমিন, আল্লাহ এই জমিনে অলিয়া উলিয়াদের আদর্শকে রক্ষা করার তৌফিক দান করে দিয়ে। ও রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকেই বিমারি আছে, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে আপনি শিফা দান করে দেন, যারা মুসিবতে আছে উদ্ধার করে দেন। রাব্বুল আলামিন আমার আম্মা হুজুর কেবলাকে আল্লাহ নেক হায়াতে তয়্যিবা দান করে দেন। আল্লাহ আমার শাশুড়ি সহ আল্লাহ আমাদের অনেকেরই মা শাশুড়ি, আল্লাহ আত্মীয় স্বজন বাবা সহ অনেকেই দুনিয়ার জমিনে জীবিত আছে, আল্লাহ জীবিত মা বাবা সহ আল্লাহ শ্বশুর শাশুড়ি সহ সকলকে হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। রাব্বুল আলামিন যারা বিমারি আছে তাদেরকে শিফা দান করে দেন, যারা মুসিবতে আছে উদ্ধার করে দেন, যারা মামলা মোকদ্দমায় আছে পরিত্রাণ করে দেন। শয়তানের শয়তানি হতে, দুশ্মনের দুশ্মনী হতে আব্বু আমাদেরকে আপনি পূর্ণ হেফাজত করিয়েন গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ এতেকাফ অবস্থায় আমরা যারা রয়েছি আল্লাহ আমাদের ভুল বিয়াদবিগুলি ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের এতেকাফকে কবুল আর মঞ্জুর করে দিয়ে আল্লাহ আজকে পৃথিবীর বিভিন্ন দেশে কোটি কোটি মসজিদের মধ্যে আল্লাহ কোটি কোটি বার খতমে কোরআন আদায় হয়েছে। মেহেরবানি করে আল্লাহ এই কোরআনের খতমকে উসিলা করে আল্লাহ পৃথিবীর মুসলমানদের উপরে আপনি খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ মুসলমানদেরকে এক ও ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ ইহুদি নাসরা বেদুইনদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ ইসরায়েলের মতো ইহুদি রাষ্ট্রগুলিকে আল্লাহ ধ্বংস করে দেন। আল্লাহ ইসরায়েলের মতো ইহুদি রাষ্ট্রগুলিকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ ইসরায়েলের মতো ইহুদি রাষ্ট্রগুলিকে আপনি ধ্বংস করে দেন। মেহেরবানি করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, গাজার মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ শহীদ যারা হয়েছে আল্লাহ তাদেরকে শাহাদতের উচ্চ মর্যাদা আপনি দান করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتوب علينا إنك أنت التواب الرحيم رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني সগীরা। ইয়া আল্লাহ, আমার বড় ভাই সহ আল্লাহ অনেকে বিদেশে আছে, দৌলত ভাই দরবার শরীফের অসংখ্য আশিকিন, জাকিরিন, মুরিদিন, মুহিব্বিন, আল্লাহ আমার রুহানি সন্তানরা, দৌলত বাড়ির রুহানি সন্তানরা বিদেশের বাড়িতে আছে গো মাবুদ। আল্লাহ তাদেরকে আপনার কুদরতি হাতে তাদেরকে সোপর্দ করে দিলাম, মেহেরবানি করে তাদের কুদরতি হেফাজতে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের সন্তান আদিগুলিকে সুসন্তান হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমার ছেলেটাকে হাফেজে কুরআন বানিয়ে দিয়েন, আলেম বানিয়ে দিয়েন। ইয়া আল্লাহ আমার ভাতিজা, ভাগনা, ভাগ্নি সহ আল্লাহ আমাদের সমস্ত সন্তানাদিগুলিকে আল্লাহ আল্লাহ ওয়ালা হিসেবে কবুল করে নেন। আল্লাহ যারা পড়াশোনা করে উচ্চ শিক্ষা অর্জন করার তৌফিক দান করে দেন। আল্লাহ জীবনকে আল্লাহ শিক্ষার আলো দিয়ে আল্লাহ তাদেরকে আল্লাহ উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার মতো আল্লাহ তাদেরকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ তাদেরকে আলোকিত করে দেন। ইয়া আল্লাহ আমার আল্লাহ নাতি শুভর আল্লাহ শুভকে আল্লাহ আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ তার বাবাটা বিদেশে আছে, মাটা কাঁদে সন্তানের জন্য, আল্লাহ গো তাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাকে ধৈর্য ধারণ করে আল্লাহ সুশিক্ষা অর্জন করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ তাকে সুশিক্ষা অর্জন করার তৌফিক দান করে দেন। মেহেরবানি করে এমনি অনেকের বাবা মার ইচ্ছা সন্তানরা উচ্চ শিক্ষা অর্জন করবে, আল্লাহ মা বাবার ইচ্ছাকে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ মা বাবার ইচ্ছাকে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ আমাদেরকে নামাজি বানাইয়া দেন, মুত্তাকি বানাইয়া দেন, পরহেজগার বানাইয়া দেন, ডান হাতে আমল নামা দান করে দেন। ইয়া আল্লাহ আমাদেরকে দুশ্মনের দুশ্মনী হতে হেফাজত করেন, শত্রু শত্রু হতে থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ আমাদেরকে আশিক রাসূল হিসেবে কবুল করে নেন, আউলিয়া কেরামদের গোলাম হিসেবে কবুল করে নেন। ইয়া আল্লাহ আপনার গোলামি যেন সঠিকভাবে করতে পারে তৌফিক দান করে দেন। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহু লা ইলাহা ইল্লা আনতা সালুকা তাহির কলবি বিনুরি মারিফাতিকা আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল দুআ কালিমাতি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।